গত এক সপ্তাহ ধরে একটা জিনিস দেখতেছি, নর্থ সাউথ ইউনিভার্সিটির ভিতরে এক কুলাঙ্গারের বাচ্চা যেই কোরআনের পৃষ্ঠাগুলি টান দিয়ে ছিঁড়ে ছিঁড়ে তার পায়ের মধ্যে পিষ্ট করছে, ওই কুলাঙ্গারের বাচ্চা প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকে দাবি জানাবো, এই কুলাঙ্গারের বাচ্চার যেন অচিরে যেন তাকে ফাঁসি দেওয়া হয়। যদি একটা দৃষ্টান্ত এই বাংলাদেশে যদি দেখানো যায়, তাহলে বাকি কুলাঙ্গারের বাচ্চারা আর কখনো এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের রাষ্ট্রের ভিতরে আর কখনো কোরআনকে অবমাননা করতে পারবে না, ঠিক কিনা? আর প্রশাসন বলতেছে তাকে গ্রেফতার করার পরে প্রশাসন বলে সে নাকি পাগল। আরে পাগল হইলে সে কেন ইউনিভার্সিটির ভিতরে? পাগল হইলে তার থাকার কথা তো পাবনার ভিতরে। নিজের ফেসবুক আইডি কোথায় থেকে আসলো? এটার দ্বারা কি বোঝানো যাচ্ছে যে ইহুদি খ্রিস্টানরা এমন ভাবে কোরআনকে, এই ইসলামকে অর্থাৎ ধ্বংস করার জন্য বিভিন্নভাবে পায় তারা করতেছে, ঠিক কিনা?